অনেক বড় দুইটা গরু দেখতে পাচ্ছি এখানে। এটা একটা অনেক বড় মহিষ। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজধানী ঢাকার আগারগাঁওয়ে পুরাতন বাণিজ্য মেলা মাঠে। এখানে কিন্তু তিন দিন ব্যাপী প্রাণী সম্পদ মন্ত্রণালয় কর্তৃক প্রাণী প্রদর্শনী সপ্তাহ উদযাপন হচ্ছে। এখানে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে ঢাক বিভিন্ন খামারিরা তাদের খামারের শ্রেষ্ঠ প্রাণীগুলা প্রদর্শনের জন্য নিয়ে আসছে। আমি আজকে এই প্রাণী সম্পদ প্রদর্শনী মেলার বিস্তারিত চিত্র তুলে ধরার চেষ্টা করব, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আজকে প্রাণী সম্পদ মেলা দেখুন, প্রদর্শনী মেলা দেখুন। মেলায় ঢুকে প্রথমেই ডান পাশে আমরা দেখতে পাচ্ছি জি এ অ্যাগ্রো একরাম হোসেন গংয়ের এখানে সম্ভবত ভেড়া এবং ছাগল। এখানে সুন্দর একটা পাঠা দেখতে পাচ্ছি, দেখুন অনেক বড় ভেড়া, কিন্তু অনেক বড় ভেড়া। এই দেখুন শিং কত বড়। প্রাণী সম্পদ মেলা চলছে, আজকে শেষ দিন, অনেক লোক দর্শনার্থী এসেছে দেখার জন্য। ভেড়া, বিভিন্ন প্রজাতির ভেড়া দেখতে পাচ্ছি আমরা এখানে, অনেক বড় বড়। অনেকগুলো ভেড়া এখানে, এটা দুম্বা এগুলা। মাইশা এগুলো পূর্ব বাড্ডা কবরস্থান। ব্ল্যাক বেঙ্গল তাদের জাত পরিচিতি এখানে প্রদর্শনী। দুম্বা এগুলা অনেক বড় একটা ছাগল দেখতে পাচ্ছি, তোতাপুরি ছাগল।
বড় বড় গরুর স্টলে ঢুকেছি এখন আমরা। এখানে বিভিন্ন খামারিরা কিন্তু তাদের গরুগুলা এখানে প্রদর্শনীর জন্য নিয়ে আসে। Babur cottage branch, Prince agro farm, Kuash agro farm, Ikuri agro farm, আর গে আর কে agro farm, Almadina cattle farm, বিভিন্ন ফার্ম থেকে এখানে বড় বড় গরু, বিভিন্ন প্রজাতির গরু এখানে প্রদর্শনীর জন্য নিয়ে আসছে। ঢাকা এগ্রো থেকে এখানে বেশ কয়েকটা অনেক বড় গরু দেখতে পাচ্ছি। গরুটা অনেক লম্বা কিন্তু, উঁচা লম্বা, অনেক বড়। তিনটা গরু দেখতে পাচ্ছি এখানে। মহিষ দেখতে পাচ্ছি বড় বড়, কায়ুম এগ্রো থেকে নিয়ে আসছে বড় বড় মহিষ এবং গরু, অনেক বড় গরু মহিষ কিন্তু এখানে। ছোট মহিষ দেখা যাচ্ছে, এটা সাদা মহিষ, এটা একটা অনেক বড় মহিষ কায়ুম এগ্রোর। অনেক বড় গরু দেখতে পাচ্ছি আমরা, অনেক বড় বড় গরু। প্রাণী সম্পদ সপ্তাহ উপলক্ষে খামারিরা বড় বড় গরু এখানে প্রদর্শনীর জন্য নিয়ে আসছে। আজকে কিন্তু অনেক দর্শনার্থী গরু দেখার জন্য এসেছে। বিভিন্ন অনেক স্টল সাজানো হয়েছে বিভিন্ন প্রজাতির গরু দিয়ে। গরু ক্রয় বিক্রয়ও হচ্ছে, কিন্তু এটা যে ক্রয়, এই গরুটা ক্রয় করে নিয়ে যাচ্ছে। অনেক বড় দুইটা গরু দেখতে পাচ্ছি এখানে, প্রিন্স অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে নিয়ে আসছে এখানে। আর তাই স্টলে আমরা প্রবেশ করছি এখন। এখানে ছোট ছোট গরু, মোটামুটি মিডিয়াম ছোট বড় বিভিন্ন প্রজাতির গরু আছে এখানে দেখতে পাচ্ছি আমরা। Angus agro farm, Khala cattle ranch থেকে গরুগুলো নিয়ে আসছে। বিভিন্ন ঢাকার বিভিন্ন এলাকা থেকে খামারিরা কিন্তু এখানে গরু প্রদর্শনীর জন্য নিয়ে আসছে। পুরো মেলায় আস্তে আস্তে আমি আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন আমাদের। এখানেও বিশাল বড় বড় গরু প্রদর্শনীতে নিয়ে আসছে আজকের মেলায়। প্রাণী সম্পদ সপ্তাহ দুই হাজার পঁচিশ উপলক্ষে খামারিরা বড় বড় গরুই কিন্তু এখানে প্রদর্শনের জন্য নিয়ে আসছে।
রূপাই সাইলেজ কর্তৃপক্ষ থেকে এখানে তাদের প্রদর্শনী দেখানো হচ্ছে। এই যে সাইলেজ ডেয়ারি ফার্ম থেকে এখানে প্রদর্শনীতে নিয়ে আসছে গরু। এখন আমরা পোষা প্রাণী ও শৌখিন পাখি স্টলে ঢুকবো। ঢুকেই এখানে দেখুন এই যে শৌখিন জাতীয় পাখিগুলা দেখতে পাচ্ছি। পাখিগুলা দেখতে কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর দেখাচ্ছে। দেখুন, না দেখলে বিশ্বাস করবেন না। এখানে আমরা ময়ূর দেখতে পাচ্ছি, ময়ূর শওকাত আলী আগ্রো ময়ূর দেখতে পাচ্ছি। বিরল প্রজাতির আমরা এখানে বিড়াল দেখতে পাচ্ছি।
কত বড় দেখছো এটা? এটা কত বড় দেখছো?
দেখুন এই একটা বিড়াল, দেখুন আমি এই প্রথম দেখলাম এই প্রজাতির বিড়াল।
আর এটা কেমন দেখছো? এটা নাকটা দেখি দেখছো? ওর নাকটা কোথায়? নাকটা একদম ভিতরে ঢুকে গেছে।
কুকুর আজ প্রদর্শনের জন্য নিয়ে আসছে। দেখুন বিভিন্ন প্রজাতির কুকুর, পোষা কুকুর এগুলা। ঘোড়াও ছিল কিন্তু আজকের এই প্রাণী প্রদর্শনী সপ্তাহ মেলাতে। বিভিন্ন প্রজাতির ঘোড়াও আমরা দেখতে পাই। ঘোড়াগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে। ঘোড়াগুলা মানুষ হাত দিয়ে শখ করছে। এই যে দেখুন একজন সুন্দর একটা ঘোড়া। শৌখিন মুরগি অনেক সুন্দর কিন্তু দেখতে। এই যে দেখুন মুরগি, বিভিন্ন প্রজাতির মুরগিও এখানে প্রদর্শনীর জন্য নিয়ে আসছে। বিড়াল দেখতে পাচ্ছি, বিড়ালটাও কিন্তু অনেক সুন্দর পোষা বিড়াল। এই যে কুকুর দেখতে পাচ্ছেন।
সারি সারি বাঁধা গরু, গরুগুলা কিন্তু অনেক সুঠাম দেহের, অনেক বড় বড় গরু। আজকের মেলায় বিভিন্ন কোম্পানি তাদের কৃষি যন্ত্রপাতি, খামারের সাথে সংশ্লিষ্ট যে যন্ত্রপাতিগুলা, এগুলাও প্রদর্শনীর জন্য নিয়ে আসছে। যেমন দুধ দহন করার মেশিন, আরও বিভিন্ন অত্যাধুনিক যে মেশিনগুলা খামারে ব্যবহার হয়, প্রযুক্তিগত যে মেশিনগুলা এই প্রদর্শনীর জন্য এখানে নিয়ে আসছে। আবার অনেক কোম্পানি তাদের খাদ্য, এই নিরাপদ খাদ্য, তারপরে বিভিন্ন ধরনের তাদের উপকরণ এগুলা প্রদর্শনীর জন্য নিয়ে আসছে আজকের মেলায়। আজকের মেলা কিন্তু অনেক জাঁকজমকপূর্ণভাবে স্টলগুলা সাজানো হয়েছে। সরকারের একটা ভালো উদ্যোগ, আমরা এই সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং ভবিষ্যতে এই প্রাণী প্রদর্শনী মেলা যেন অব্যাহত থাকে। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।